নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, দুপুর এখন 2টো। মেহার মনটা কিছুদিন এখন খারাপ। এ তো আপনারা জানেনই, ওর নতুন ক্লাস শুরু হয়েছে, কিন্তু ওরা যে তিনটে বন্ধু ছিল, তিনজনে তিন রকম সেকশানে চলে গেছে। স্কুলে বেচারির যাওয়ার উৎসাহটাও কমে গেছে, আর ফিরেও দেখুন মুখটা শুকনো, মনটাতে যেন খুশিই নেই। একটু দুঃখ পাচ্ছে কেন?
হুম।
একটু দুঃখ পাচ্ছে কেন আবার?
বন্ধুকে আমি আর দেখতে পারবো না।
বন্ধুকে আমি আর দেখতে পাবো না?
নতুন নতুন ক্লাস তো।
হ্যাঁ, নতুন ক্লাস তো হবেই।
নতুন ক্লাস তো মানে নতুন বন্ধু।
ও আচ্ছা, হ্যাঁ, স্টুডেন্টরা এই ক্লাস ওই ক্লাসে ভাগ হয়ে যাবে।
হুম।
আচ্ছা ঠিক আছে, মন খারাপ করতে হবে না। আজকে তোমাকে তাহলে বাজারে নিয়ে গিয়ে একটা বড় চিপসের প্যাকেট কিনে দেবো, একদম সেই বড়টা।
একটা নয়, একটা আমার স্বপ্ন ছিল। মোটামুটি ভালো রেজাল্ট আমি করলাম, স্কুল আমি এত মিস করলাম না, আর সিকও আমি হলাম না এত, শুধু ওই পোলেন অ্যালার্জিস। একটা কি 1 minute fast food challenge করতে পারবো?
কি করতে পারবো?
1 minute fast food challenge.
1 minute fast food challenge?
হুম।
1 minute fast food challenge মানে কি 1 মিনিটের মধ্যে কটা চিপস খেতে পারবি?
না,
তাহলে
ওয়ালমার্ট না টার্গেটে যেতে হবে, আর 1 মিনিটের মধ্যে যত ফাস্ট ফুড আমি দেখতে পারবো ওটা নিয়ে কার্টের মধ্যে দেবো।
দিয়ে
1 মিনিটের মধ্যে।
তারপর আবার রেখে দিবি কার্ট থেকে?
না,
তাহলে
বাই করতে হবে।
খেপে গেলি নাকি রে? ওরে বাবা রে, এ আবার কি চ্যালেঞ্জ? ওই 1 মিনিটের মধ্যে তুই যত কাটে ফাস্ট ফুড রাখবি সব আবার আমাকে পে করতে হবে?
Yes.
মানে $100 যদি বিল হয় আমাকে ওই বিলটা দিতে হবে?
<laughs> Yeah.
কোথা থেকে শিখেছিস এই সব কাণ্ড?
ইউটিউবে অনেক টিনেজার্স ওরকম করে।
অনেক টিনেজার্সরা এরকম করে।
হ্যাঁ,
তুই তো এখনো টিনেজার্স হোসনি, তোর তো এখন 1 বছর বাকি আছে।
শুধু ওই 365 days.
365 days দিয়ে বাড়িতে এসে ওই অত ফাস্ট ফুড খাবি আবার?
হ্যাঁ। Yup.
দূর হয়ে যা চোখের সামনে থেকে, একটা বড় চিপসের প্যাকেট কিনে দেবো, দু ভাই বোনে ভাগ করে খাবি।
No, please, please, please,
না, এরকম আমি পারবোই না। আমি তো ভাবতেই পারছি না 1 মিনিটের মধ্যে তুই ওই ইঁদুরের মতো ছোটাছুটি ছোটাছুটি করে কার্ট ভর্তি করে ফাস্ট ফুড নিবি, আর সেগুলো আবার আমাকে পয়সা দিয়ে কিনে বাড়ি আনতে হবে। আমি তো হ্যাঁ, অন্য কিছু চাই, এরকম আবার বাজে জিনিস কেউ চায়?
please, please, মা প্লিজ, দাও না প্লিজ, কিছু তো আমি চাই না।
কিছু তো আমি চাই না, কিন্তু এটা আবার খুব বাজে চাওয়া হয়ে যাচ্ছে মেহা।
প্লিজ।
এরকম
1 মিনিট তো, 5 মিনিট আমি নাচ করছি না।
যাদের ভিডিওগুলো দেখিস তারা 1 মিনিটে কটা জিনিস তোলে?
5 না 7, 60 seconds তো।
5-6টা তোলে?
হ্যাঁ,
5-6টার বেশি তুললে কিন্তু আমি আর পে করতে পারবো না মেহা।
1 মিনিট এটা, not limit, no limit, just timer.
জানি না বাবা, তোর বাবাকে একবার বলে দেখি, সেও তো শুনে বোধহয় চমকে উঠবে। এরকম আবার কোনোদিনও হয়েছে নাকি? 1 মিনিটে যা ফাস্ট ফুড তুলবো সব আবার পে করে বাড়িতে আনতে হবে। আয় নেমে আয়, খাবার দিয়েছি। দেখছি বাবাকে বলে দেখি, বাবা যদি হ্যাঁ বলে তাহলে হবে, দেখবো।
না না না, বাবাকে তুমি বলবে না। যদি আমি বলি বাবাকে তারপরে না বল, তাহলে না বলবে না।
ও বাহ, এসবগুলো ভালো শিখে গেছে।
যদি তুমি বলো তাহলে না বলবে।
বেশ শিখেছিস বাবু আজকাল, তুই বেশ শিখেছিস, আমি দেখছি তোর কাণ্ডগুলো। আয় নেমে আয়। মেহা আসছে, তোমাকে কি বলছে শোনো, কি আবার ওর ড্রিম একবার শোনো।
মেরা ড্রিম, ওকে।
বাবা, একটা কি ফেভার আস্ক করতে পারবো?
হুম, বলে ফেলো।
একটা বছর হয়ে গেল স্কুলে, একটা ফেভার ইচ্ছে হচ্ছে করতে।
হুম, ইচ্ছা ইচ্ছা করতে কি?
1 minute fast food challenge.
1 minute fast food challenge, সেটা আবার কি জিনিস?
ওয়ালমার্ট না কস্টকোতে যেতে হবে ওর টার্গেট, আর একটা মিনিটের মধ্যে যত ওই ফাস্ট ফুড আমি নিতে পারবো কার্টের মধ্যে রাখতে হবে।
আচ্ছা,
প্লিজ
ওকে, ওগুলো তুই খেতে পারবি? 1 মিনিট তো রাখতে পারবি?
এই খেতে পারবি থেকে বড় কথা, যদি $100-150 ফাস্ট ফুড তুলে ফেলে সে তো আরেক কাণ্ড হয়ে যাবে, সব কিনতে হবে।
1 মিনিট তো কটার পারবে? 5-6টা জিনিস।
প্লিজ।
ওকে, ঠিক আছে,
ওই জন্যই আমাকে বারণ করলো যে তুমি বলবে না বাবাকে, আমি আগে বলবো, আমি বললে বাবা ঠিক আছে বলবে।
ঠিক আছে, কিন্তু খুব ভুলভাল খাবার নিও না, যেটা খেতে পারবে না সেরকম নেবে না, ঠিক আছে?
ওকে।
নষ্ট যেন না হয়।
তুমি কি হ্যাঁ বলছো তাহলে ওটাতে?
হ্যাঁ, বলো, ঠিক আছে, এমন কিছু আছে।
হ্যাঁ, এমন কিছু নয়।
ঠিক।
কোথা থেকে শিখেছে এগুলো জিজ্ঞেস করো তো।
হুম, কি বলছে?
ইউটিউব
ইউটিউব।
বেচারি ইউটিউবের ঘাড়ে সব দোষ। তুই এরকম দেখেছিস কাউকে এরকম ছোটাছুটি ছোটাছুটি করে ফাস্ট ফুড তুলছে?
অনেক লোক।
অনেক লোক তোলে।
হ্যাঁ,
ঠিক আছে, ও একবার ট্রাই করলো।
তুমিও যেও সন্ধ্যাবেলা, আমি তো এরকম দৃশ্য প্রথমবার দেখবো।
ঠিক আছে, যাওয়া যাবে কালকে। ঠিক আছে, একবার করে সব কিছুই ট্রাই করা উচিত, না হলে এখন বাধা দিলে পরে হয়তো আরো প্রবলেম হবে।
ইয়ে
ঠিক আছে, চল।
আজকে বিকালে তাহলে প্লিজ।
বাবার বিকালে অফিস আছে মেহা, আজকে বিকালে কি করে বাবা যাবে?
না, ঠিক আছে, 6:30 7টার পরে যাওয়া যাবে। ঘন্টা দুয়েকের ব্যাপার তো, তো বরাবরই কিছু চায়নি, যে চায় না তাকে সে কিছু দিতে হয়। ঠিক আছে, চল দেখি তুমি কি তোলো।
সন্ধ্যা এখন 7:30, ওর বাবার অফিস ছুটি হয়েছে। যাচ্ছি এবার ছেলে মেয়েদেরকে নিয়ে টার্গেটে। গত সপ্তাহটা ছিল বেশ গরম, কিন্তু এই সপ্তাহটা আবার দেখছি গরমটা একটু কম, আর তার সঙ্গে মারাত্মক হাওয়া। সারাটা দুপুর বসিয়ে বসিয়ে আমাকে আবার অনেকগুলো ইউটিউবের ভিডিও দেখিয়েছে। ওর বয়সী ছেলে মেয়েরা এদেশে কেমন ওই 1 মিনিট shopping challenge করে। তো ভালোই লাগছিলো দেখতে, বেশ মজাও লাগছিল। তো মনে হলো ঠিক আছে চলো, ওর যখন মনে এটা ইচ্ছে তাহলে একবারটি ওকে দোকানে নিয়ে যাই। এমনিতেই 2 সপ্তাহ ছাড়া ছাড়া একবার করে টার্গেটে আসতে হয় বাচ্চাদের স্ন্যাক্স, বিভিন্ন রকমের খাবার দাবার তোলার জন্য। তো আজকে হয়তো ওই একই জিনিস হবে, কিন্তু নামটা হবে 1 মিনিট shopping challenge. পুরনো জিনিসই ওই একটু নতুন মোড়কে। গোধূলির আকাশটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন।
এখনও সামারের কত জামা কাপড় দোকানময়, হয়তো আর কিছুদিন তারপরে শীতের আর হ্যালোউইনের পোশাকে দোকান ছেয়ে যাবে। যেহেতু মরশুমের মোটামুটি শেষ জামা কাপড়, এখন আবার ডিলও চলছে বেশ চারিদিকে, 20% করে অফ। এবার চলে এসেছি টার্গেটের যেখানে স্ন্যাক্সগুলো আছে সেখানটাতে। এই যে পুরো রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আবার জ্যাকেটটাও খুলে ফেলেছে যদি ওটার জন্য লেট হয়ে যায়। মোবাইলে এবার আমি স্টপ ওয়াচটা চালাবো, ঠিক 1 মিনিট। এই যে শুরু করলাম। কার্টটাকে ছেড়ে দিয়ে একদম তাকগুলোর কাছে দাঁড়িয়ে আছে, যেই আমি স্টার্ট বলবো যাতে একদম ছুটে ছুটে জিনিসপত্রগুলো কাটে এসে ফেলতে পারে। বাবা আবার কোথায় ওইদিকে ছুটে ছুটে চলে গেল, দাঁড়ান একবার দেখি কী আনতে গেল। ও বাবা, কত বড় একটা কোল্ড ড্রিঙ্কসের গোটা প্যাকেট তুলেছে দেখুন ক্যানের। ও একদম কোল্ড ড্রিঙ্কসের পোকা, ওর ভয়ে আমরা কোল্ড ড্রিঙ্কস বাড়িতে এনে রাখতে পারি না। এর মধ্যে একটা বড় চিপসের প্যাকেট আর এক প্যাকেট ভর্তি কোল্ড ড্রিঙ্কস তুলে ফেলেছে। ছুটতে যদি অসুবিধা হয় এই কথা ভেবে আবার জ্যাকেটটা খুলে বাবার হাতে ধরিয়ে এসেছে। এমন স্পিডে ছুটছে যেন মনে হচ্ছে একদম অলিম্পিকের 100 মিটার্সের নাম দিয়েছে। ওর বাবা এক সাইডে রামাকে নিয়ে দাঁড়িয়ে আছে আর দেখছে মেয়ের কাণ্ড কারখানাগুলি। ওই দিকে বোধহয় পছন্দের জিনিসগুলি ওই তাকটিতে রাখা আছে। দুবার অতদূর ছুটে ছুটে যাবার পরে মাথায় এবার বুদ্ধিটি বোধহয় কাজ করেছে, কাঠটাকে এবার টানতে শুরু করেছে। ওরে বাপরে, কতগুলো প্রাইমের বোতল তুলেছে দেখুন, বিভিন্ন রকমের ফ্লেভারের এইগুলো এনার্জি ড্রিঙ্ক। তবে মনে হচ্ছে ভাইয়ের কথাটি এই সময়ে মাথায় এসেছে। ওর থেকেও বেশি ভালোবাসার এটি জিনিস হলো রামার। আবার একটা বড় চিপসের প্যাকেট তুললো। ওইখানটাতে কি আছে কি জানি, ছুটে ছুটে ওখানে যাচ্ছে। ও এবার নিয়েছে একটা কটন ক্যান্ডি বড়। টার্গেট এলে কটন ক্যান্ডিও একটা করে তুলবেই, ভারী পছন্দের স্ন্যাক্স এটি ওর। আমাদের দেশে সেই যে বিক্রি হয় না গোলাপি রঙের শনপাপড়িগুলি, সেইগুলি। ব্যাস মোটামুটি টাইম শেষ।
স্টপ স্টপ স্টপ, হয়ে গেছে, 1 মিনিট হয়ে গেছে, ওটা রেখে দাও, ওটা রেখে দাও।
চলুন শেষ হয়ে গেছে 1 মিনিট, দেখি 1 মিনিটের মধ্যে ও কি তুললো। তবে কাঠের দিকে তাকিয়ে খুব বেশি ধাক্কাটা লাগেনি। 2 সপ্তাহে যখন একবার করে আমরা স্ন্যাক্স কিনতে আসি মোটামুটি এই জিনিসপত্রই কিনি। বাড়তি যেটা হলো কোল্ড ড্রিঙ্কসটা। প্রথমেই হাতের কাছে পেয়েছি এই যে একটা ওই গোলাপি রঙের ওই শনপাপড়িগুলো, কটন ক্যান্ডি, একটা চিপসের প্যাকেট, এটা ডরিটোস ভীষণ ঝাল দিয়ে আর একটা চিপসের প্যাকেট, এটাও সেই একই আর একটা শনপাপড়ি তবে অন্য ফ্লেভারের, এটা আবার নীল রং। আর এই প্যাকেটটা আজকে প্রথমবার দেখছি, কী লেখা নাটস রোপ, কিছু হয়তো দড়ির মতো দেখতে চকলেট হবে। আর নিয়েছে অনেকগুলো বিভিন্ন স্বাদের এনার্জি ড্রিঙ্কস। তবে এগুলি শুধু ছেলে মেয়েদের নয়, এগুলি মা বাবারও ভারী পছন্দের ড্রিঙ্কস। এটা হচ্ছে গিয়ে যেমন ট্রপিক্যাল পাঞ্চ, এটা ব্লু রসবেরি। তো এই বোতলগুলো মোটামুটি $2 করে পড়ে। $2 মানে প্রায় ধরুন ওই 160 টাকা মতো করে বোতলগুলো পড়ে। অনেকগুলো বোতলই তুলে ফেলেছে দেখছি ছোটাছুটি করে করে। আর এদিকে তুলেছে একটা সাওয়ার প্যাচ, প্রচণ্ড একটা টক চকলেট। বাচ্চারা এখানে এগুলো দেখি প্রচণ্ড ভালোবাসে খেতে। ছোটোবেলায় আমরা যেমন তেঁতুল মাখা খেতাম, এখানকার বাচ্চারা হয়তো কাঁচা আম বা তেঁতুল মাখা খায় না, তবে ওই রকমই স্বাদের এই রকম ধরনের টক চকলেট খায়। তবে এই চকলেটের প্যাকেটটা আমি এই প্রথমবার দেখছি, এটা আমার কাছে নতুন। চলুন বাড়ি গিয়ে খুলে দেখলে বোঝা যাবে।
সন্ধ্যা এখন 8:30, চারিদিকটা বেশ অন্ধকার হয়ে গেছে। এখন আবার বেশ খানিকটা সন্ধ্যেটা এগিয়ে এসেছে, দেখছেন?
কি কি জিনিস তুলেছিস দেখি? বাপরে বাপ, একবার সেই ম্যারাথনের দৌড় যাকে বলে।
A lot. Look at this.
বাবা,
That's too much Prime.
And chip packet.
Where the
আর 6 মাস আর ফাস্ট ফুড কিনবো না কিন্তু।
বিলিভই করতে পারছি না এটা আমি করতে পারলাম।
বিলিভই করতে পারছি না এটা আমি করতে পারলাম।
হ্যাঁ,
কেন, এটা কি তোর স্বপ্ন ছিল নাকি?
ইউটিউব ভিডিও অনেক আমি দেখলাম।
এটা কি
small one?
Cotton candy.
Cotton candy?
হ্যাঁ,
This one? This one?
আচ্ছা খাও খাও, তুমিও খোলো ওটা। সব খেয়ে ফেলিস না আজকে। ভালো লাগছে? কি ফ্লেভার এটা?
blueberry.
Blueberry.
Mmm.
ওটা কি দেখি, বার কর ওটাকে। ইরে বাবারে, এটা কি নিয়ে এসছিস?
To spell this.
ভালো খেতে এটা।
It tastes good.
Can I have a bite?
যাও দিভাইকে একটা বাইট দাও।
Take the blue ones.
মা গো, দিভাই তো এক কামড়েই অর্ধেক করে দিল।
Do you want to take the blue ones?
আর যেন খেও না, এবার রেখে দাও এগুলো, মাঝে মাঝে খাবে। ভালো খেতে? যাও তুমি বসো, চেয়ারে বসো, বসে বসে খাও রামা।
চলুন, দিনের শেষে বাচ্চারা খুশি তো মা বাবারাও খুশি। প্রায় 2-2.5 সপ্তাহ পর মেহুকে দেখলাম এইভাবে হাসতে। ও আবার একটা পপকর্নও তুলেছিল, ভালোই হলো, এটি আবার আমার ভারী পছন্দের। আজ কিংবা কাল এই জিনিসগুলো এমনিতেই হয়তো ধীরে সুস্থে দোকানে গিয়ে দেখে শুনে কিনতাম, তার বদলে একটা চ্যালেঞ্জ করে 1 মিনিটের মধ্যে ছোটাছুটি করে কিনলো। কিন্তু এটা নিয়ে ওর উৎসাহ আবার তুঙ্গে ছিল, ও ভারী খুশি হলো। যাই হোক, চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।